আমরা টুপি নিয়ে মারামারি করি, আমরা হাত বাঁধা নিয়ে মারামারি করি, আমরা নূর মাটি নিয়ে মারামারি করি, আমরা মিলাদ কিয়াম নিয়ে মারামারি করি। অথচ সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে গেছেন, পোশাক নাই, মাথার টুপি তো দূরেই থাক, পোশাকই নাই গায়ে, একখণ্ড কাপড় নিয়ে, সিয়াসিত্তার হাদিস, একখণ্ড কাপড় নিয়ে বিলাসী সাহাবী ইসলাম গ্রহণের আগে বিলাসী জীবন যাপন করেছেন। এক সেন্ট যেদিন ব্যবহার করেছেন, জীবন আর সেন্ট ব্যবহার করেন নাই। বিলাসী সাহাবী যুদ্ধের ময়দানে তিনি রওনা দিয়েছেন, গায়ে কোনো কাপড় চোপড় নাই, শুধু একটা খণ্ড চাদর দিয়ে কোনো মতো সতর ঢেকে যুদ্ধে উহুদের প্রান্তরে চলে গেছেন। যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন, শুধুমাত্র সতরটা ঢেকেছেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। নবীর কানে সংবাদ এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী মুসাব বিন আমির শাহাদাত বরণ করেছেন। রাসূল বলেন, আমার কোন মুসাব বলো, যে মুসাব একদিন যে আতর পরেছে, আজ যে আতর লাগিয়েছে, যে কাপড় পরেছে, সে কাপড় আর জীবনে কোনোদিন পরে নাই। যেদিক দিয়ে মুসাব যেত সেই দিক দিয়ে সুগন্ধে ভরপুর হয়ে যেত রাস্তাগুলো। আমার নবীজি তার লাশের সামনে গিয়ে দাঁড়ালেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদলেন। আমার নবীজি তাকে দেখে আবার ব্যাক করলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে তো দাফন করবো আমরা, দাফন কেমনে করবো, কাপড় তো গায়ে নাই, যে কাপড়টুকু তার গায়ে আছে, মাথা ঢাকলে পা ঢাকে না, পা ঢাকলে মাথা ঢাকে না, কি করব আমরা, দেহ তো ঢাকতে হবে। রাসূল বলেন, সাহাবীরা আমার মুসাব, সেই সাহাবীটারা তোমরা করবে কি, কাপড়টা দিয়ে মাথাটার অংশ বেশি করে ঢেকে নিবার, পায়ের অংশটুকু উহুদের ময়দানে খুঁজে দেখো, ইস্কির নামক ঘাসগুলো আছে, সেই ঘাসগুলো দিয়া তার পা ঢেকে দিয়ে কবরে সমাহিত করে দাও। তারা কাপড়ের অভাবে দিন প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করেছেন, কাপড়ই পান নাই। আজকে আমাদের জুব্বা নিয়ে মারামারি, পাঞ্জাবি নিয়ে মারামারি, দাড়ি টুপি নিয়ে মারামারি, মূল কাজে আমাদের হাত নাই। হারাম কাজের ব্যাপারে আমরা কিছু বলি না, মদের বোতল নিয়ে আমরা কিছু বলি না, সুদের কারবার নিয়ে আমরা কিছু বলি না, জেনার ব্যাপারে আমরা কোনো কথা বলি না। আমার বন্ধুগণ, হারামকে যদি কোনো বান্দা জীবন থেকে মাইনাস করতে পারে, এটাই সবচেয়ে বড় জিহাদ। হারামকে আমরা বর্জন করব, হালালকে আমরা ধরবো। হারামকে আমরা মাইনাস বলে হালালকে আমরা প্লাস বলবো, হালাল ভিত্তিক জীবন যাপন করবো। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু আমল দিয়ে দেন, আমি জান্নাত পেতে চাই, আমি কোন আমল করলে জান্নাত পাবো? আমার রাসূল বললেন, ও সাহাবী, তুমি কি কাজ করতে পছন্দ করো বলো তো, তোমার আমলগুলো আমি শুনি। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ইদা সাল্লাইতুল মাকতুবাত ওয়া সুমতু রমাদান ওয়া হালালতুল হালাল ওয়া হাররামতুল হারাম ওয়া লাম আযিদ আলা যালিকা শাইআন আদখুলুল জান্নাতা ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন, সাহাবী, তুমি কি করতে চাও বলো? তিনি বলছেন, হুজুর, আমি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ি, রমজান মাসে রোজা রাখি, এবং হালালকে হালাল জেনে হালাল জীবন গ্রহণ করি, হারামকে হারাম জেনে হারাম জীবনকে বর্জন করি, আমি কি জান্নাত পাবো নাকি? রাসূল বলেন, সাহাবীরা চেয়ে দেখো, এই সাহাবীটা নিশ্চিত জান্নাতের মেহমান। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়ের এই কাজগুলো আমরা করবো, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নিজের স্ত্রী পরিবার পরিজনকে পর্দার মধ্যে রাখবো, পরিবারকে সামলাবো, সন্তানদেরকে সামলাবো। সবচেয়ে বড় টিচার হবে বাবা মা সন্তানের জন্য, সন্তানদেরকে সময় দেব। বাপ হলে শুধু চলবে না, সন্তানদের পাশে বন্ধুর মতো দাঁড়াতে হবে। সন্তানদের জীবনে সবচেয়ে প্রিয় বন্ধু হবে বাবা, প্রিয় বান্ধবী হবে মা, ঠিক কিনা বলেন? আজকে মা বান্ধবী হয় না, এক্সট্রা করে বান্ধবী আছে বলেন তো? মার সঙ্গে সম্পর্ক বেশি না বান্ধবীদের সঙ্গে সম্পর্ক বেশি? খেয়াল করতে হবে, প্রত্যেক পরিবারকে সচেতন হতে হবে, নিজের পরিবার যেন নষ্ট না হয়ে যায় এইদিকে খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা তুমি সবাইকে সুন্দর পরিবার গড়ার তৌফিক সবাইকে তুমি আল্লাহ দিয়ে দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। পরিবার গড়বো আমরা কি দিয়া? আসতে বলবো না, কি দিয়া বলবো? সন্তানের হাতে কোরআন তুলে দিবেন, সন্তানকে পাহারা দেওয়ার জন্য পৃথিবীর কাউরে লাগবে না, কোরআন তাকে পাহারা দেবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।